গাধা গাধা,
এই আমার বোনের
অনেক বড় সাপ, বিশাল বিশাল সাপ, অজগর সাপ, বিশাল বড় একটা কুমির। তো এখনকার মোটামুটি পরিবেশটা কিন্তু খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা পরিবেশ। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এর জন্য কিন্তু এখানে রোদ থাকলেও রোদটা কিন্তু ভালোভাবে পৌঁছাইতে পারে না, যার জন্য ঠান্ডা পরিবেশটা অনেক ঠান্ডা। ঘোরাঘুরি করে একটু মজা পাচ্ছে আর কি। এটা হচ্ছে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম, মানে এটা একটা জাদুঘর, মানে এখানে সব ধরনের আহ পশু পাখির আহ এগুলো রাখা আছে, চামড়াগুলো রাখা আছে, বা গরিয়াল আছে, এসব আছে এখানে। আর এই যেখানে হচ্ছে গরু, এদিকে বন্য গরু দেখতে পাচ্ছি, বন্য গরু। এদিকে রয়েছে ঘোড়া। এই যে ঘরের ভিতরে অনেক রোদ, যার জন্য ঘরের ভিতরে। এটা হচ্ছে কমন ইল্যান্ড, এখানে ওই দাঁড়িয়ে আছে অনেক দূরে, অনেক দূরে দাঁড়িয়ে আছে। ওই যে অনলি ওয়ান পিস দেখতে পাচ্ছি, অনলি ওয়ান পিস। ছয়টি ঘোড়া দেখতে পাচ্ছি এখানে। এখানেও ঘোড়া দেখতে পাচ্ছেন। তো আর কি এই বিভিন্ন জাতের ঘোড়াগুলো এখানে রাখা আছে। এক একটা জায়গায় এক এক রকমের ঘোড়া, এক এক জাতের ঘোড়া এখানে রাখা। জেব্রা, ডোরা কাটা জেব্রা, আসো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো জেব্রা, এই যে
কোথায়?
ওরে আল্লাহ, এই যে দেখছো?
হুম হুম জিব্বা।
হ্যাঁ, এটা হচ্ছে কি
জিব্বা।
জেব্রা না জেব্রা। ওকে,
ভালো মতন করো না।
এটা হচ্ছে গাধা,
গাদা।
গাধা গাধা গাধা।
এই আমার বোনের গাদা।
হাত দাও।
আর আমার বউ কি জানো?
এদিকে রয়েছে জিরাফ,
কত বড়,
জিরাফ বিশাল বিশাল, দেখছো অনেক বড় বড় জিরাফ।
কত বড় জিরাফ।
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা জিরাফ।
করা কিছু নাই।
এই জিরাফের অপর দিকে কিন্তু ময়ূর আছে, এই যে ময়ূর, নীল ময়ূর, সাদা ময়ূর, এই যে সাদা ময়ূর, সাদা ময়ূর। ওদিকে রয়েছে নীল ময়ূর। এখানে বেশ কয়েকটি ময়ূর দেখতে পাচ্ছেন। এই একটা অনেক সুন্দর একটি ময়ূর, ওই একটা বিশাল বড়, আর ওইদিকে রয়েছে আর কয়েকটি। এটা হচ্ছে ময়ূর। এখানে এখানে পাখি আছে, ঘুঘু, ঘুঘু পাখি আছে এখানে, যে উঠতেছে। দেখেন কেমন কালারের ঘুঘু, দেখছো? এই যে কেমন কালার দেখছো ঘুঘু, তাই না? এটা হচ্ছে সবুজ ঘুঘু। এটা হচ্ছে ক্যাঙ্গারু, দেখছো? হ্যাঁ, ক্যাঙ্গারু শুয়ে আছে। এখানে হচ্ছে লামা, ও যে শুয়ে আছে, বিশাল বড়। চলো, এটাও লামা, তো এটার আলাদা আলাদা জাত আর কি। এটাও লামা, ওই যে ওইদিকে আছে। যে এটা হচ্ছে ওয়াটার বাগ, এটার বৈশিষ্ট্য এখানে সবকিছু লেখা আছে। আর ওই যে দেখেন, এই যে এখানে রয়েছে গয়াল, মানে মহিষের মতো আর কি। এটার ওজন প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কেজি হতে পারে এটার ওজন, অনেক বড় বড় হয়। এদিকে হচ্ছে সাদা কাক, ওই যে সাদা কাক,
এই যে
সাদা কাক ওই জায়গায় বসে আছে, এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না। এটা হচ্ছে বাজ পাখি, যে লেখা আছে ওই যে বসে আছে উপরে, বাজ পাখি। এটা হচ্ছে তিলাবাজ,
জনি সামনে ও ইয়াতে আছে,
এই যে তিলাবাজ, এটা হচ্ছে তিলাবাজ,
তো আগে গেলে না, তুমি তো
তিলাবাজ। এখানে আছে জলহস্তি, সব পানির ভিতরে ডুব পাড়তেছে।
মানে এখানে কি আর মুখে দিও না এটা,
ওই যে দেখতে পাচ্ছেন জলহস্তিগুলো, এরা যখন ডাঙায় উঠে আসে তখন কিন্তু ভালোভাবে দেখা যায়, কিন্তু এই রোদের কারণে সম্ভবত পানির ভিতরে ডুবে আছে এখন। এখান থেকে কিন্তু জলহস্তি দেখা যাচ্ছে, এই যে জলহস্তি, ওইদিকে তো পানিতে ডুবে আছিল, এদিকে কিছুটা দেখা যাচ্ছে আর কি, কাদার মধ্যে শুয়ে আছে। এই যে কতগুলো ময়ূর দেখছো, অনেক ময়ূর, অনেকগুলো ময়ূর। এই ময়ূর যখন পাখা মেলায় তখন কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। সব সময় এরা পাখা মেলে না, পাখা মেলাটা দেখা অনেকটা ভাগ্যের ব্যাপার বলা যায়।
বন্ধ বন্ধ বন্ধ।
বিশাল বড় ময়ূর। এই পুরো এরিয়াতে কিন্তু সাপ রয়েছে, মানে বিভিন্ন জাতের সাপগুলো এখানে আছে। এক একে আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করবো। সাপ দেখতে পাচ্ছেন, সাইজে ছোট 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 এখানে সাপগুলো, দারাজ সাপ এই যে দেখতে পাচ্ছেন, বিশাল বড়।
বিশাল বড়
এই যে এই যে সাপ দেখছো, মোটার দিকে তুমি বোঝো না কত বড়।
দেখছি, যোগ্য না।
এটা না, এটা হলো দারাজ সাপ, অজগর সাপ, অনেক বড় একটি সাপ দেখতে পাচ্ছেন একটি, আর একটি এটা আরো বড় বড়, অনেক বড়, বিশাল বড় সাপ, অনেক বড় সাপ, বিশাল বিশাল সাপ, অজগর সাপ। তো এখানে ভিন্ন ভিন্ন জাতের সাপগুলো আর কি, সব কিন্তু অজগর সাপ। আর এই পাশে দেখি
অনুভূতি নেই গিয়ে দেখছো।
এই যে একটি, যে এই যে দেখো, এই যে এই যে দেখছো, অনেক বড়, ওই দিকেও আছে। চলো, যেখানে কিছু বানর আছে, এটা মানে বিভিন্ন রকমের বিভিন্ন জাতের, এটা মানে হনুমান, সব নামতেছে,
ওরা পাড়ে বাসা লাগতে খাবি দেন আর একটু দেন, আর একটু দেন,
মুখ পুরা হনুমান। এদিকেও বানর আছে,
এটা ভালো। হ্যাঁ, ফোন করে নিয়ে যাবো নি।
যেখানেও একটু বারবেট বানর, মানে অন্যরকম প্রজাতির বানর এগুলা দেখতে পাচ্ছেন, অন্যরকম ছোট ছোট বানর, একবারে ছোট্ট একটি বাচ্চা।
এখানে একটাই মা।
এই যে এই পাশে বিশাল বড় লেক, এখানে লেকের পাশে অনেকেই বসে বসে রেস্ট নিতেছে। আপনারা এখানে বসে বসে রেস্ট নিতে পারবেন, আহ ছবি টবি উঠাতে পারবেন, এই আর কি। এই যে দেখেন অনেকে ছবি উঠতেছে। আর এদিকে কিছু আছে, দেখি কি কি আছে এখানে। তো নাফিয়ার নাফিয়ার আম্মুকে রেখে আসছে ওইখানে, নাফিয়ার খিদে পেয়েছে, যার জন্য ওখানে রেখে আসছে আর কি। মানে হাঁটতে হাঁটতে ইয়া হয়ে গেছে। এই যে কুমির, এই যে দেখেন বিশাল বড় একটা কুমির, অনেক বড় একটি কুমির। এদিকে কিন্তু সিংহ আছে, মানে ওই দূরে ঘুমাইতেছে, দেখাই যাচ্ছে না একদম, মানে ওইদিকে শুয়ে আছে আর কি। এদিকেও দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি, এই যে বিশাল বড় একটি বাঘ। এদিকেও দেখতে পাচ্ছেন হরিণ দেখতে পাচ্ছেন দর্শক, অনেক হরিণ। এখন খাবার দিছে, খাবার দেওয়ার কারণে মানে হরিণগুলো এখানে আসছে। এই যে তো আমরা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। এটা হচ্ছে পরিচালকের কার্যালয়, এটা কি অফিস, চিড়িয়াখানার যারা দায়িত্ব আছে তাদের অফিস এটা। আপনারা এখানে আসতে পারেন। তো মোটামুটি আপনাদেরকে চিড়িয়াখানা সবকিছু ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।